কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো আছেন। এবার কুরবানি ঈদে মুক্তি পেতে চলেছে তিনটা সিনেমা, শুধুমাত্র তিনটি সিনেমা মুক্তি পেতে চলেছে। তার মধ্যখানে দুইটা সিনেমা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। একটি হচ্ছে আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা, আর একটি হচ্ছে প্রযোজক ইকবাল সাহেবের রিফেজ সিনেমা। তো এভরিওয়ান, ইকবাল সাহেব কিন্তু সুযোগ বুঝে ফাঁকে দিয়ে কিন্তু তার সিনেমাটা মুক্তি দিতে চাইছিল, কিন্তু সেই স্বপ্নটা কিন্তু তার পূরণ হয় নাই। বেসিক্যালি সে ভেবেছিলেন যে শাকিব খানের তুফান সিনেমাটা সেটা সেন্সর ছাড়পত্র পাবে না, সে কিন্তু ফাঁকে দিয়ে তার রিফেজ সিনেমাটা সেন্সর ছাড়পত্র নিয়ে নিয়েছিলেন। সে কিন্তু শুধুমাত্র একটা বিজনেস করতে চাইছিলেন রিফেজ সিনেমাটা দিয়ে, কিন্তু সেই স্বপ্নটা যেন তার পূরণ হয় নাই। অবশেষে আল্লাহর রহমতে তুফান সিনেমাটি কিন্তু সেন্সর ছাড়পত্র পেয়ে গেছে। এবার কুরবানিতে এই সিনেমাটি আসতে চলেছে। তো এভরিওয়ান, ইকবাল সাহেবে কিন্তু এই যে স্বপ্নটা দেখেছিলেন সেটা কিন্তু মিথ্যা হয়ে গেছে। তো বেসিক্যালি শাকিব খানের তুফানের পাশে রিফেজ সিনেমাটা, এই দুইটা সিনেমা নিয়ে এখন আলোচনা হইতেছে সবচেয়ে বেশি। আমি বলে রাখি, তুফান সিনেমা হচ্ছে বাংলা, শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশ কলকাতা মিলিয়ে একটি সিনেমা। এই বাংলাদেশ এবং কলকাতার ইতিহাসে একটি সিনেমা, যে সিনেমা সারা বিশ্বতে একটা আলোড়ন সৃষ্টি করেছে। এই তুফান সিনেমার সাথে দুই বাংলাতে বলিউডের সিনেমা এসেও টেক্কা দিয়ে পারবে না, এটা আমি বলে রাখি, এটা আমি অবশ্যই বলতে পারি, কারণ তুফান সিনেমাটি অন্য লেভেলের একটি সিনেমা হয়েছে। আমার লাইফে শাকিব খানকে এরকম লুকে আমি দেখতে পারবো আমি কিন্তু কখনো ভাবি নাই, কিন্তু এরকম লুকে দেখে আমি অনেক এক্সাইটেড একজন শাকিব ভক্ত হিসাবে। তো এভরিওয়ান, সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আর কয়েকদিন পর আল্লাহ বাঁচায় রাখলে তুফান সিনেমাটি দেখতে যাব। তুফান সিনেমাটি দেখতে কিন্তু আমরা অনেক আশা রেখেছি এই তুফান সিনেমাটা নিয়ে। তো এদিকে রিফেজ সিনেমাটি বলি, এটাও কিন্তু এবার ঈদে আসতে চলেছে এবং আগামীকাল সন্ধ্যা 7টার সময় কিন্তু রিফেজ সিনেমার একটি গান তারা ড্রপ করেছে ইউটিউবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এভরিওয়ান, রিফেজ সিনেমা যে গানটা ড্রপ করেছে এই গানটা কিন্তু এত পরিমাণ, কারণ আমরা জানি শাকিব খানের সিনেমা ছাড়া বাংলাদেশে কোনো সিনেমা এত পরিমাণ হাইপ তুলতে পারে না। শুধুমাত্র বাংলাদেশ বললে ভুল হবে, কলকাতারও কোনো হিরো কিন্তু কলকাতাতে তাদের সিনেমাতে এত পরিমাণ হাইপ তুলতে পারে না। শাকিব খানের তুফান সিনেমা কলকাতায় যেরকম হাইপ তুলে আমাদেরকে দেখিয়েছেন। তো এভরিওয়ান, সবকিছু মিলিয়ে তুফান সিনেমা একটি অন্য ধাঁচের সিনেমা। তুফান সিনেমা বাংলাদেশের ম্যাক্সিমাম সিনেমা হল কিন্তু ইতিমধ্যেই তুফান সিনেমা দখল করে নিয়েছে। তো রিফেজ সিনেমাটা প্রযোজক ইকবাল সাহেব যে স্বপ্নটা দেখেছিলেন সেটা পুরোটাই কিন্তু মিথ্যা হতে চলেছে। তো রিফেজ সিনেমায় অভিনয় করেছেন, প্রধান চরিত্রে অভিনয় করেছেন নায়ক রুশান এবং এই সিনেমাতে নায়িকা হিসেবে অভিনয় করেছেন শবনম বুবলি। শবনম বুবলি কিন্তু একজন পুলিশ অফিসার হিসাবে, পুলিশ অফিসারের চরিত্রে এই প্রথমবার এই সিনেমাতে অভিনয় করেছেন। সবকিছু মিলিয়ে শবনম বুবলি অসাধারণ একটি লুকে কিন্তু হাজির হচ্ছেন রিফ্রেশ সিনেমাতে, এটা কিন্তু প্রযোজক ইকবাল সাহেব ইতিমধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো রিফ্রেশ সিনেমাটি আমি জানি, যেটুকু জানি যে বাংলাদেশে কীরকম সিনেমা হয় সেটা জানি, আর প্রযোজক ইকবাল সাহেবের হাতে এরকম ভালো কোনো সিনেমা তারা করতে পারে না, শুধুমাত্র ছাপা মারতে পারে, এছাড়া আর কিছুই তারা করতে পারে না। তো বেসিক্যালি ঘুরে ঘুরে এই আগেলা দিনে যে সিনেমাগুলো করতো তারা সেই লেভেলের সিনেমাই কিন্তু রিফ্রেশ সিনেমা। আর প্রযোজক ইকবালের মতো পরিচালকের হাতের কাজ কখনোই বদলাবে না, এটা আপনারা রায়হান রাফি পাইছেন না যে তামিল স্টাইলের সিনেমা আপনাদেরকে সে দেখাবে, এরকমটা কিন্তু প্রযোজক ইকবাল সাহেব কখনো করতে পারবে না। তো এভরিওয়ান, সব কিছু মিলিয়ে তুফানের কাছে কোনো সিনেমা, বলিউডেরও কোনো সিনেমা বাংলাদেশে খাওয়া নাই, এটা আমি অনেক ভিডিওতে বলেছি। তো এবার toofan কিন্তু একা একত্র শুধু একাই রাজত্ব করতে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে। আমার ভালো লাগলো, কারণ এবার এই কুরবানি ঈদে শুধুমাত্র তিনটা সিনেমা তারা মুক্তি দিতে যাচ্ছেন। এবং আমরা দেখেছি রোজার ঈদে কিন্তু 8 থেকে 10টি সিনেমা মুক্তি পেয়েছিল একসাথে, যেটা কিন্তু ব্যবসায়িকভাবে সিনেমার উপর রিজন পড়েছিল, খারাপ রিজন পড়েছিল। তো কথা বলতে কি আসলে মানে এত সিনেমা একবারে মুক্তি দেওয়া আসলে উচিত না, কারণ এটা কিন্তু আসলে অনেক বড় একটা ক্ষতি করে সিনেমা। এত সিনেমা মুক্তি দিলে দর্শক কোনটা দেখবে? আর বাংলাদেশে তো সেরকম হলো না, সিনেমা হলো নাই সেরকম যে শাকিব খান একটি সিনেমা মুক্তি পাইলে 4 ভাগের 3 ভাগ হল শাকিব খান একাই দখল করে নেয়। এক ভাগ হলে যদি আপনারা 7 থেকে 8টি সিনেমা মুক্তি দেন, তাহলে দর্শকরা কিভাবে সিনেমাটা দেখবে? তো সব কিছু মিলিয়ে এবার ঈদে মাত্র 3টা সিনেমা আসতে চলেছে, এটা আমার অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? এবং toofan দেখতে আপনারা কতটা আগ্রহী তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।